Friends, welcome to bithisoutlook। সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. পুজো তো চলে গেল, পুজো পার্বণ তাও কি চলে যায়? আমাদের তো সারা বছর লেগেই আছে উৎসব। আর তাই Durga puja র পর Kali puja, আর Kali puja র পর চলে এসেছে bhaifota. আর ভাইফোঁটাতে বিশাল তোড়জোড়। অন্যবার তো তোমরা জানোই আমাদের bhaifota প্রতি বছরে অনেক বড় করে হয়, কিন্তু সেটা অন্যবার অন্য জায়গায় হয়। এবারে কিন্তু হবে আমাদের এখানে, আর তাই তার তোড়জোড় শুরু হয়ে গেছে। এখন আমি একটু ঘর পরিষ্কার করছি, আর তারপর আমাদের পুরো ভাইফোঁটার ভিডিও থাকবে তোমাদের জন্য। আমাদের সোসাইটি, আমাদের স্পন্সর করা প্রোগ্রাম এবারে bhaifota, কিন্তু ঠিক আমাদের বাড়িতে নয়। তোমরা তো বুঝতেই পারছো আশা করি দেখে। তাহলে চলো পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থেকো। কালী পুজোর আগেই রয়েছে 14 শাক খাওয়ার রীতি, আর সেটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি আমার শর্টস ভিডিওতে। হ্যাঁ, 14 শাক আনতে যাচ্ছি, আর সেই জন্য সকাল সকাল উঠে বেরিয়েও পড়েছি। সকালবেলা উঠে বাইরে বেরোনোটা পুজোর সময় দারুণ লাগে, যদিও শীত আসছে, ওয়েদারটা খুব ভালো। এই দেখো, আমি 14 শাক আর তার সাথে ফ্রি পাওয়া একটা প্রদীপ নিয়ে চলে এসেছি বাড়িতে। এই দিন মেয়ে আর আমি বাড়িতে, আর কেউ নয়, তাই দুজনে মিলেই এইবারের 14 শাক আর 14 প্রদীপের এই নিয়মটা পালন করব। খুব একটা বাইরের খাবার খাওয়া হয় না এই উৎসব আর অনুষ্ঠান ছাড়া। আর তাই সকালবেলায় মেয়ের বায়না রাখতেই 14 শাক আনার সময় দোকান থেকে নিয়ে এলাম কচুরি। কচুরি আর তরকারি, তার সাথে মিষ্টি না হলে তো একেবারেই জমে না। আর তাই এগুলো নিয়ে এসে সকাল সকাল মা মেয়ে মিলে জলখাবার খেয়ে নিচ্ছি। এরপরে তো রয়েছে দুপুরের রান্নাবান্না।
চালালাম এরকম।
এত কষ্ট করে চা করেছি,
যা।
ভূত চতুর্দশীতে এসে আমরা এদের খুব জ্বালাচ্ছি।
ভূত। এই যে এখান দিয়ে।
বিকেলবেলায় মা মেয়ে চলে গেলাম এক জায়গায় বেড়াতে, আর সেখানে চেনা লোকের সাথে এক কাপ চা খেতে খেতে জমিয়ে দিলাম কিছুক্ষণ আড্ডা। তারপর আসার পথে মায়ের দর্শন। পুজো এসে গেছে, তাই প্যান্ডেলে প্যান্ডেলে অনেক জায়গাতেই মাও চলে এসেছে। তাই মা কালী দর্শনের পর বাড়িতে এসে পরের দিনে রান্নাবান্নার জোগাড়, কারণ পরের দিনই চলে আসবে গেস্টরা। তারপরে রাত্রিবেলায় 14 প্রদীপ, 14 প্রদীপ তো আগেই আমি একেবারে রেডি করে রেখেছিলাম, আর তাই সন্ধ্যাবেলায় এবার মেয়ে দিচ্ছে রঙ্গোলি, আর আমি রেডি করে নিচ্ছি 14 প্রদীপের 14টা প্রদীপ জ্বালানোর জন্য। সোসাইটির মধ্যেটা কালী পুজোর সময় খুব সুন্দর করে সাজে, তাই প্রত্যেক বছর আমি একবার হলেও আমাদের সোসাইটির পুরো জায়গাটা ঘুরে আসি। তার সাথে তো খুব ধুমধাম করে এখানে কালী পুজো হয়, ভোগ খাওয়ানো হয়, সব কিছু মিলিয়ে কিন্তু কালী পুজোতে খুব একটা বাইরে কোথাও না গেলেও সোসাইটির মধ্যেই কেটে যায় খুব ভালোভাবে। নেক্সট ডেতে চলে এলো বাড়িতে লোকেরা, আর গেস্টরা এবারে এই দেখো কেনা হচ্ছে ভাই ফোটার গিফট। আমরা সবাই ছোট খাটো বড় যে যেরকম পারি টুকটাক গিফট কিনি সবাইকে গিফট করার জন্য, ভাই আর বোনদের। আর আমরা গেস্টটা আসার পরে বেরিয়ে পড়লাম, আর রাত্রিবেলার দিকে একটু দোকানে গিয়ে টুকটাক কেনাকাটাও করব। আর ওই যে আসা যাওয়ার পথে দেখে নেব বেশ কিছু কালী ঠাকুর।
শহর সেজেছে নতুন সাজে, তাই একবার বাইরে বেরিয়ে সন্ধ্যের পর আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। কিন্তু বন্ধুরা, আসবো নতুন ভিডিও নিয়ে ভীষণ তাড়াতাড়ি, আরও মজাদার অনেক ভিডিও, তাই সঙ্গে থেকো। সবাইকে টাটা আর শুভরাত্রি।